আমার যুবক বন্ধুরা, তোমরা বাংলাদেশে যত নায়ক আছে সকল নায়কের নাম মুখস্থ করো, ভারতের যত নায়ক সকল নায়কের নাম তুমি মুখস্থ করো, অথচ তুমি একবারও চিন্তা করো না তুমি কার উম্মত, তুমি আখিরি নবীর উম্মত, তুমি সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, অথচ তুমি বাংলাদেশের নায়ক নায়িকার নাম তোমার সব মুখস্থ, সব বলতে পারো, কিন্তু নবীর সাহাবী, নবীর আদরের সাহাবী, সাহাবীর নাম তোমার মুখস্থ নাই, ঠিক কি না? এটা তোমার জন্য একটা দুঃসংবাদ, একটা খারাপ সংবাদ, ঠিক কিনা জোরে বলেন। ভাইরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার খেলাফতকালে, তার শাসনামলে তার অভ্যাস ছিল তিনি প্রতিদিন রাত্রে জনগণের খবর নেওয়ার জন্য নিজের ঘরের থেকে বের হয়ে যেতেন। বের হয়ে নিজের এলাকার জনগণের, নিজের এলাকার মানুষদের, অসহায় মানুষদের খবর নিতেন। যার টাকায় সমস্যা তাকে টাকার সমস্যা সলভ করতেন, দূর করতেন। যার বাড়ির সমস্যা তার বাড়ি করে দিতেন। যার দাম্পত্যের সমস্যা তার দাম্পত্যের সমস্যা সমাধান করে দিতেন। কে জোরে বলেন কে? কথা বুঝতেছেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? তাকে চিনেন? অর্ধ জাহানের খলিফা বাদশা। আজকের আমাদের মেম্বার, সাধারণ মেম্বার, সাধারণ মেম্বার সাহেব, ভোটের সময় এত সালাম, এত সালাম, সালাম নিতে নিতে শ্বাস নেওয়া যায় না, শ্বাস ফেলানো যায় না, ঠিক কিনা জোরে কন? যখন ভোট শেষ হয়ে যায় মেম্বার সাহেবের সাথে দেখা করার সিরিয়ালও পাওয়া যায় না, ঠিক কিনা? এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তুমি এমন শাসক নিযুক্ত করো সমাজে যে তোমার ঘুরে ঘুরে সমাধান করবে, সমস্যা সমাধান দিবে। তোমার বাড়ি যাবে, তোমার দেখা করার জন্য তোমার দরবারে যাওয়া লাগবে না, সিরিয়াল নেওয়া লাগবে না। এমন আদর্শবান শাসকের সমাজে দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেমে গেলেন, ঘর থেকে বের হয়ে গেলেন। অভ্যাস অনুযায়ী যা দেখতেছেন সারা রাত্র প্রহরী করেছেন, পাহারা দিয়েছেন, খোঁজ খবর নিছেন।
কোনো সংবাদ মেলে না। গভীর রজনী যখন শেষের দিকে, তখন ছোট্ট একটা ঘর থেকে একটা আওয়াজ আসতেছে, ভেসে আসছে। মা মেয়েকে আদরে ডাক দিয়ে বলছে, ওগো মেয়ে। বলে, জি আম্মু। আজকের কত কেজি তুমি বকরির দুধ বকরির দুধ তুমি দহন করছো, কত কেজি হয়েছে, কয় লিটার হয়েছে? বলে, মা গতকালের তুলনায় আজকের একটু কম হয়েছে। কি বলে? বুঝতে হবে কি হয়েছে বলেন, বেশি না কম? মা কয়, হাই হাই, কি কও, আজকে কম হয়েছে আবার? গতকালের তুলনায় আজকের তো বাড়ির খরচা বেশি, আজকের তো বেশি লাগার কথা, বেশি হওয়ার কথা, বেশি লাগবে, কম হয়েছে তো মুশকিল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কাজ করো, দুধের মধ্যে তুমি পানি মিশাইয়ে দাও। বলেন কি বলছি? মেয়ে মাকে বলতেছে, মা এটা সম্ভব না। কেন? আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধের মধ্যে পানি মিশাতে নিষেধ করেছেন। মা মেয়ের উত্তর শুনে একটু হতভম্ব হইছে, হতভম্ব হইল, পাল্টা আবার তারে প্রশ্ন করছে, শোনো মা, শোনো আমার আদরের কন্যা, তোমার আমিরুল মুমিনিন তোমাকে দুধে পানি মিশাতে নিষেধ করেছে। হ্যাঁ, কথা সঠিক, ভেজাল দিতে নিষেধ করছে, কথা সঠিক। তবে মেয়ে, তবে কন্যা, আমিরুল মুমিনিন তো এখন তোমাকে দেখছেন না। জোরে বলেন, আমিরুল মুমিনিন তো তোমাকে এখন দেখছেন না। কে বলে? মা বলে। মেয়ে তখন মাথাটাকে নিচু করে দিছে, নিচু করে দিয়া কতক্ষণ পর মাথাটা জাগাইল। জাগানোর পর উত্তর দেয়, ওইদিকে আবার একজন দাঁড়ায় রইছে, পাহারা দিতেছে, শুনতেছে। সে কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মেয়ে মাথা উঁচু করে উত্তর দেয়, মা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন না, তবে একজন দেখছেন, তিনি কে? জোরে একটু তার নামটা ডাক দেন, আল্লাহ। ও আল্লাহ, তিনি আমাদেরকে দেখছেন। মা উত্তর শোনার পর মা হতবাক হয়ে গেছে, আমার মেয়ে কি বলে। ওইদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ হয়ে গেছে, তিনি চলে গেছেন। দরবারে যাওয়ার পর পরের দিন তারে তলব করলেন, পরিবার তলব করছে। ওই পরিবারে মাকে প্রস্তাব দিল, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য প্রস্তাব দিল মাকে তার কন্যার জন্য।
যে আপনার এই সতী সাধবী সুডৌল সুন্দরী কন্যা, আল্লাহওয়ালা কন্যা আমি চাই আমার সন্তানের জন্য, আপনি রাজি কিনা? মা রাজি হয়ে গেল। তাদের বংশের মধ্যে একজন কিংবদন্তি, একজন শাসক, ইসলামের ইতিহাসে শ্রেষ্ঠ শাসক খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলবেন না? যেমন মা যেমন মেয়ে, আবার তাদের বংশের তাদের বংশের উজ্জ্বল নক্ষত্র আবার তেমনই হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকের আমরা হইলে কি বলতাম বলেন? আমরা হইলে বলতাম মা কথা তো সত্যই বলছেন, দুধে যদি পানি আমরা মিশাইতে পারি দুধ বাইরে যাইবে। কথা বলেন ঠিক কিনা? দুধ যদি বেড়ে যায় মা দাম বেড়ে যাবে, ভালো চলতে পারবো। আজকে আজকের সমাজের ব্যবসায়ীরা দেখা যায় অনেকে হলুদ মরিচ যারা ভাঙ্গায়, এরা কি করে জানেন? হলুদ মরিচ ভাঙ্গায়, সেখানে অনেক দুর্নীতি করে। হুজুর হলুদ মরিচ দেখে কিনবেন, কারণ কি? কর মধ্যে হুজুর অনেক বুটের ডাল মিশাইয়া তারা ভাঙ্গায়। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? তাকওয়া নাই, তাকওয়া নাই। অথচ ওই মেয়ে আল্লাহর ভয়, কার ভয়? আল্লাহ দেখছেন, আল্লাহ দেখতেছেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাইছে ওই কন্যা। ও পর্দার অন্তরে মাগো, তুমি ওরকম একজন আল্লাহর ওলি কন্যা হয়ে যাও।